এই বইটা পড়ে আমার মন একদম ভেঙে গেল। Sundarban এর সৌন্দর্য, সংগ্রাম আর মানুষের দুঃখ সব কিছু এই কবিতার মাঝেই আছে। যদি আপনি কবিতার প্রকৃতির প্রেমিক হন তাহলে এই বইটা মিস করতে পারবেন না। Nirmalendugoon এর এই বই Sundorbonerkobira পুরো Sundarban এর জীবন, সংগ্রাম আর তার উপর মানুষের প্রতিবিম্ব তুলে ধরে। বইটা শুধু কবিতা নয়, এটা এক ধরনের আবেগময় যাত্রা। এই বইয়ে আছে প্রকৃতির সৌন্দর্যের আলো, কিন্তু সেই সৌন্দর্যের সাথে জুড়ে রয়েছে মানুষের সংগ্রাম আর বিপদ। কবিতাগুলো সহজবোধ্য কিন্তু হৃদয় ছুঁয়ে যায়। Sundarban এর জীবন আর মানুষের দুঃখ সুখ একসঙ্গে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে প্রতিটি লাইনে। আমি যখন এই কবিতাগুলো পড়ি তখন মনে হয় জীবনের সুন্দর সব কিছুর মধ্যে কতটা সংগ্রাম লুকিয়ে আছে। এই বই আমাকে প্রকৃতির ভালোবাসা শিখিয়েছে এবং মানুষের কষ্ট বুঝতে সাহায্য করেছে। যারা কবিতা পড়তে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন এবং মানুষের গল্প শুনতে চান, তাদের জন্য Sundorbonerkobira অবশ্যই পড়ার মতো। এখানে প্রকৃতির সৌন্দর্য আর মানুষের জীবনের মিশেল দেখা যায়। আপনিও যদি বইটা পড়েন তাহলে আপনার অনুভূতি কমেন্টে জানান। আর আমার মতো আরও বই রিভিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গল্পের আড্ডা।